আমি আমারে বেইসা দিছি মাইজভান্ডারে যাই রে, আমার কিছু নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ শ্রদ্ধেয় গফুর হালী চাচার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি ওনারই লেখা একটি মাইজভান্ডারি কালাম পেশ করব। যদি ভালো লাগে সবাই গানটি লাইক এবং শেয়ার করবেন। আসলে উনি শুধু আমাদের চট্টগ্রামের গর্ব না, সারা বাংলাদেশের গর্ব। যার লেখনীতে অনেক গুণাগুণ ছিল, সে আজ আমাদের মাঝে নাই, আমরা তাকে স্মরণ করতেছি। ভুল ত্রুটি ক্ষমা করবেন, বেশি না অল্পতে গিয়ে শেষ করে দেব। সকলকে ধন্যবাদ। আমি আমারে বেইসা দিছি, কি কথা লিখেছে দেখেন। আমি আমারে বেইসা দিছি, আমারে বেইসা দিছি মাইজভান্ডারে যাই রে, আমার কিছু নাই ওরে, আমার কিছু নাই রে, আমার কিছু নাই। আমি আমারে বেইসা দিছি, আমারে বেইসা দিছি মাইজভান্ডারে যাই রে, আমার কিছু নাই ওরে, আমার কিছু নাই রে, আমার কিছু নাই। গিয়েছিলাম প্রেম বাজারে, প্রেম রতন কিনিবারে, ওরে গিয়েছিলাম প্রেম বাজারে। গিয়েছিলাম প্রেম বাজারে, প্রেম রতন কিনিবারে। আমি কিনতে যাইয়া আসিয়াছি, কিনতে যাইয়া আসিয়াছি নিজের বিকাই রে, আমার কিছু নাই ওরে, আমার কিছু নাই রে, আমার কিছু নাই। আমি আমারে বেইসা দিছি, আমারে বেইসা দিছি মাইজভান্ডারে যাই রে, আমার কিছু নাই ওরে, আমার কিছু নাই রে, আমার কিছু নাই। ধনমালো জীবন জৈবন ওই চরণে করলাম অর্পণ। আমার ধনমালো জীবন জৈবন ওই চরণে করলাম অর্পণ, আমার সকল কিছুর বদলাতে,
সকল কিছুর বদলাতে,
সকল কিছুর বদলাতে রাঙা চরণ চাই রে, আমার কিছু নাই, ওরে আমার কিছু নাই রে, আমার কিছু নাই। আমি আমারে বেইসা দিছি, আমারে বেইসা দিছি মাইজ ভান্ডারে যাই রে, আমার কিছু নাই, ওরে আমার কিছু নাই রে, আমার কিছু নাই। গফুর হালির অন্তর কানা রে কামারে বা বিল সোনা, হায়রে গফুর হালির অন্তর কানা, ওরে কামারে বা বিল সোনা, আরে হৃদয়পুরে দেখলি না রে,
হৃদয় পুরে দেখলি না রে,
হৃদয়পুরে দেখলি না রে, জ্ঞান বাতি জ্বালাই রে, আমার কিছু নাই, ওরে আমার কিছু নাই রে, আমার কিছু নাই। আমি আমারে বেসা দিছি, আমারে বেসা দিছি মাইজ ভান্ডারে যাই রে, আমার কিছু নাই, ওরে আমার কিছু নাই রে, আমার কিছু নাই। তো গানটি আজকে লাইভে গিয়েছিলাম আর সন্ধ্যা 7টায় ওনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি তিন অন্তরা গিয়েছি, আরেকটি অন্তরা গাই নাই। আর যাদের কাছে ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের Tanjila Media র সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।